এর আগের দিন Suvendu Adhikari বাসে সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিলে তাকে মাঝপথে আটকে দেওয়া হয়েছিল। সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ দেখানো হয় এবং তারপর অসুস্থ হয়ে পড়েন সুকান্ত মজুমদার। আজ ফের Suvendu Adhikari সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিলেন। এই মুহূর্তে
বাউরি, তাপসী মণ্ডল, শঙ্কর। এরপরে আটকালে কোর্টেও দেখা হবে রাজীব কুমারের সঙ্গে।
এরপরে যদি আটকায় তাহলে আপনার আদালতে দ্বারস্থ।
রাজীব কুমারের সঙ্গে কালকেই যাব। আমি বলে যাচ্ছি 144 কে ওবে করে যাচ্ছি।
এটা হলো বিজেপির যারা বিধায়ক আছে আর বিশেষ করে বিরোধী দলনেতা যিনি আছেন, তার কাজ হলো বাংলাতে আগুন জ্বালানো, তার কাজ হলো বাংলাকে উত্তপ্ত করা। তিনি তার যে কাজ সেই কাজটা তিনি করছেন, এ বিষয়ে আমরা আর কি বলবো। কারণ যেভাবে Sandeshkhali প্রথম দিন থেকে শুরু হয়েছে, কিছু বহিরাগতদের নিয়ে সেখানে যেভাবে উত্তেজনা তৈরি করা হয়েছে এবং আমাদের একেবারেই পাশে, এবং যেভাবে সেখানে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করার যে চেষ্টা করা হচ্ছে, এটা আমরা তীব্র নিন্দা করছি। ইডি থেকে শুরু করে বা রাজ্য পুলিশের প্রশাসনের পক্ষ থেকে সর্ব ধরনের তাকে খোঁজাখুঁজি চলছে, তার বিরুদ্ধে লুক আউট নোটিশও জারি করা হয়েছে। নিশ্চিতভাবে যদি সে দোষ করে অবশ্যই তাকে গ্রেপ্তার করা। আর শিবু হাজরার ধরুন, তো তার বিরুদ্ধে যে অভিযোগ করে এসেছে যদি প্রমাণিত হয়, নিশ্চিতভাবে তাকে আইনত ব্যবস্থা নেওয়া উচিত।
আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।